সরকারি জায়গা দখল করে ক্লাব ঘর তৈরি করাকে কেন্দ্র করে বিতর্ক পূর্ব মেদিনীপুরের এগরায়। বিধায়ক ও জেলা সভাধিপতির মতেই সরকারি জায়গা জোর করে দখল করে ক্লাব ঘর তৈরি হচ্ছে বলে অভিযোগ তুলেছেন একই দল তৃণমূল কংগ্রেসের পৌর চেয়ারম্যান। এগরা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের সেন্ট্রাল বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় তৈরি হওয়া ক্লাব ঘরের উদ্বোধনে স্থানীয় বিধায়ক, জেলা সভাধিপতি ও পৌর কাউন্সিলর উপস্থিত ছিলেন। পৌর চেয়ারম্যান স্বপন নায়কের তোলা অভিযোগে এখন সরগরম এগরার রাজনীতি। মুখ্যমন্ত্রীর দপ্তরে এই বিষয়ে অভিযোগ জানানোর কথা বলেছেন চেয়ারম্যান। শাসক দলের লোকেরা ক্ষমতার অপব্যবহার করেন বলে বিরোধীরা অভিযোগ তোলে। সেই অভিযোগকেই কার্যত মান্যতা দিলেন শাসক দলের চেয়ারম্যান। সব অবৈধ দখলকারীদের উচ্ছেদ করা হবে বলে হুঁশিয়ারি দিয়ে চেয়ারম্যান তার দলের বিধায়ক ও কাউন্সিলরদের প্রতি ক্ষোভ উগরে দেন। এই বিষয়ে বিরোধী দল কংগ্রেস ও বিজেপি চেয়ারম্যানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
গাড়ি রাখার কোনো জায়গা নেই। আজকে ট্যাক্সি, ট্রেকার এবং মিনিবাস তারা স্ট্যান্ড করার জন্য আজকে ওনারা আবেদন আমাকে রেখেছে, আমাকে নিয়ে যেতে হবে। কিন্তু তার আগেই দেখলাম ওখানে একটা ক্লাব ঘর পৌরসভার জায়গা নির্মিত হয়েছে। এবং দ্বিতীয় কথা, এই করতে করতে আমরা দেখছি যে আজকে আমার দলের ব্যক্তিগতভাবে ভাববো আমার দল, আমি 54 বছর দল করলাম, আগে কংগ্রেস করতাম, এখন তৃণমূল করি 13 সাল থেকে। আমাদের রাজনীতি এখানে হ্রাস হচ্ছে পৌরসভা এলাকায়, তার একটাই কারণ, আমাদের পৌরসভা নির্বাচন থেকে সময় আগত একজন বিজেপি কাউন্সিল থেকে এসে তৃণমূলের কাউন্সিলর হওয়া ব্যক্তি, ভারতবর্ষের কোথাও বিশ্রামাগারে দোকান নেই, তিনি কিন্তু সেখানে একটি দোকান খুলে বসছেন। আমরা ওই দপ্তরকে, যেনারা দপ্তরকে পারমিশন দিয়েছেন তাদেরকে আমরা জানিয়েছি। ওনাদের মন্ত্রী হচ্ছে স্বপন দেবনাথ, তাকে আমরা লিখিতভাবে জানালাম যে এই জায়গাটা তো বিশ্রামাগার, পাশেই গার্লস স্কুল, হাই স্কুল, বৃষ্টির দিনে ছেলেমেয়েরা ওইখানে আটকে যায়। তো তার জানি না কী কারণে উনি জায়গাটা পেলেন, জেলা পরিষদ নো অবজেকশন দিল, তখন যিনি চেয়ারম্যান ছিলেন দিলেন। তো দেখা গেলো ওই জায়গা করার জন্য বিভিন্ন দপ্তর, বিভিন্ন সংস্থা থেকে এগরা নাগরিক কমিটি এবং বিভিন্ন সংস্থা তার প্রতিবাদ জানায়, আমাদের লিখিতভাবে জানায় যে ওইখানে বিশ্রামাগারে ভারতবর্ষের কোনো জায়গায় কোনো দোকান নেই। মন্ত্রী স্বপন দেবনাথকে বলেও তিনি বললেন, আমরা বললাম উনি 1876 দাগে যে জেলা পরিষদ লিজ দিয়েছে শুনেছি এবং কাগজপত্র দেখলাম, কিন্তু বিশ্রামাগার যেটা পিডব্লিউডির জায়গা তার উপরে জবরদখল করে জোরপূর্বক বসে আছেন। এইটা এগরাবাসী বা এগরা নাগরিক কমিটি বা জনসাধারণ এই আমাদের তৃণমূলের কার্যকলাপের জন্য তারা কিন্তু আজকে আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তাই আমাদের ভোটও কমে যাচ্ছে। আমরা দিনের পর দিন চেষ্টা করেও পাচ্ছি না। আজকে আমাদের এগরা পৌরসভার জায়গা যিনি সরকার আমাদের দিয়েছেন, সেখানে এমএলএ সাহেব এবং সভাধিপতি উত্তম বারিকের উপস্থিতি সেখানে উদ্বোধন হচ্ছে, কিন্তু চেয়ারম্যানকে একবারও জিজ্ঞেস করা হয়নি জায়গাটা কার, মালিককে। তাহলে এইভাবে যদি চলতে থাকে, যদি আমাদের সরকারি দল, আমরা ক্ষমতায় আছি, তো ক্ষমতার জোরে আমরা জোরপূর্বক সেখানে দখলদারি করব, এটা কিন্তু ঠিক নয়, বাঞ্ছনীয় নয়। কিন্তু এইভাবে যদি কার্যকলাপ চলতে থাকে, সামনে বিধানসভা নির্বাচন, আমরা 4000 কেন আরও হয়তো বেশি মাইনাস খেতে পারি। দখলমুক্ত করতেই হবে। সরকার দিয়েছে, মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট চেয়েছেন, আমরা লিখিতভাবে সেগুলো সব জানিয়ে দেব। 5-6 দিন আগেই চিঠি এসে পৌঁছেছে যে কোন কোন দাগের উপরে কোন কোন সংস্থা আছে, আমরা জানিয়ে দেব। দুঃখের বিষয় এটা যে এমএলএকে বলা সত্ত্বেও তিনি এখানে এসেছেন এবং এই উদ্বোধনে যোগদান করেছেন।